আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে কিন্তু একটা মোটরের কয়েল। এই কয়েলটা আসলে বরগুনা বামনা থানাতে যাবে। তো কয়েলটা পুরোপুরি বান্ধা আমার কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট যেহেতু হয়ে গেছে, তো এখন আর জাস্ট আর তেমন কোনো কাজ নাই। আসলে এটা আমার এই পর্যন্তই করার কথা ছিল। ভাই বলছিল যে শুধু যেন কয়েলটা শুধু তৈরি করে দিই। তো মূলত আসলে এটা যে মানে যে বিষয়টা নিয়ে কথা বলা, আসলে কয়েলগুলো আপনারা কিভাবে তৈরি করবেন, অনেক বাইরে হচ্ছে মানে অনেকটা কনফিউজের মধ্যে থাকেন যে আসলে কিভাবে কয়েল তৈরি করা যায়। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আসলে কিভাবে কয়েল তৈরি করা যায়। দেখেন এটাতে আমি এটার কয়েলের সাইজটা হচ্ছে আপনার হচ্ছে প্রায় 55 সাইজের কাছাকাছি। এটা প্রায় এটাকে 55 সাইজের মতো বলা হয় আর কি। তো যাই হোক, সাইজ কোনো বড় কথা না, তবে এটা খুব হেভি একটা মোটর। এটা আপনার হচ্ছে যদি কয়েলের মানে লেখা ওয়াট ধরি আমরা, দেখেন এই যে এটাকে 1500 ওয়াট লেখা আছে। তো 1500 ওয়াট লেখা অনেক সময় আরও ছোটো সাইজ মোটর লেখা থাকে। এটা কিন্তু খুব হেভি একটা কয়েল। তো এটা মূলত আপনি যেভাবে তৈরি করবেন, দেখেন আমি কিভাবে কয়েলটা তৈরি করছি। আপনি মানে কয়েলটা কি দেখে তৈরি করবেন, এখানে প্রথমত আমি গ্যাস ব্যবহার করছি, আপনার হচ্ছে 24টা তার ব্যবহার করছি। আপনি চাইলে আরও কম ব্যবহার করতে পারেন। তো এটা যেহেতু আমার এক ভাই হচ্ছে অনেক দূর থেকে পাঠাইছে, তো সেজন্য আমি এটাতে তার একটু বেশি খাওয়াইছি, যেহেতু তার নিজের মোটর এটা। সে বলছে যে আমাকে যত হেভি করে করে দেওয়া যায় আপনি হেভি করে করে দিবেন। তা আমি এটা 24 নাম্বার তার 24টা গ্যাস দিছি আর কি। আর এটার একটা কমপ্লিট পার্ট কিভাবে কয়েল তৈরি করা হয় বা কিভাবে শুরু করতে হয় সেই বিস্তারিত আমি ইন টোটাল ভিডিও দিয়ে রাখছি, আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারবেন। তো দেখেন আসলে কয়েল কিভাবে তৈরি করবেন, এটাতে আমি আসলে কয়েল একবারে ওকে করে ফেলছি। তো কোন সূত্র ধরে কয়েলটা আসলে তৈরি করা যায় সেই সূত্রগুলোর বিষয় নিয়ে একটু ধারণা করব, আলোচনা করব। তো দেখেন এই যে এখানে দেখেন আইসির যে গার্ড 1 2 3, হ্যাঁ এইভাবে হচ্ছে 1 2 3। এই আইসির গার্ডের দুই পাশ থেকে আপনি কি হিসাব করবেন, দেখেন আমি যদি একটা সূত্র সোজা হিসাব বোঝাই দিই আপনাদেরকে। দেখেন এই যে এটা হচ্ছে একটা পয়েন্ট, এটা আরেকটা পয়েন্ট, এটা আরেকটা পয়েন্ট, এটা কিন্তু এখানে কিন্তু আরেকটা পয়েন্ট আছে এই জায়গায়, এখানে আরেকটা পয়েন্ট আছে। তা আমি যদি আপনাদেরকে সোজাভাবে একটু বোঝাই, এই যে দেখেন এখান থেকে হচ্ছে যে শেষ কয়েলের যে আর্থিংয়ের যে শেষ মাথাটা থাকবে, কয়েলের একটা প্রান্ত থাকবে এই জায়গায়, এইখানে, এখান থেকে যদি আপনার হচ্ছে 1 2 3 ধরেন, তাহলে হচ্ছে আপনার প্রথম যে কয়েলটা শুরু করবেন এখান থেকে শুরু করতে পারেন আপনি কয়েলটা। এখান থেকে যদি আপনি শুরু করেন, এখান থেকে শুরু করে যদি আপনি এদিকেও আসেন তাহলে হচ্ছে 1 2 3, এই যে এখানে এসে শেষ হবে। তারপরে যদি আপনি এদিক দিয়ে শুরু করেন, যেমন হচ্ছে সামনের দিকে যদি যান, তাহলে এই এখান থেকে শুরু করতে হবে। এখান থেকে শুরু করবেন 1 2 3, এভাবে এসে শেষ হয়ে যাবে। তাহলে আপনি কয়েলটা শুরু করবেন কোথায় থেকে? আপনি কয়েলটা শুরু করবেন হচ্ছে এই জায়গা থেকে।
আবার আপনি হচ্ছে কয়েলটা এই পাশ থেকেও শুরু করতে পারবেন, এই যে এই পাশ থেকে, এই পাশ থেকে যদি শুরু করেন তাহলে হচ্ছে এই যে এই কয়েলটা, এই আইসির এই শেষ মাথাটা এখান থেকে বাদ দিয়ে এখানে হিসাব করবেন, হচ্ছে এখানে 1 2, হ্যাঁ, তারপরে হচ্ছে 3, এভাবে হিসাব করবেন। হ্যাঁ, তার মানে আপনি এখান থেকে কয়েলটা শুরু করবেন। কয়েলটা যদি আপনি এখান থেকে শুরু করেন তাহলে হচ্ছে এটা লক্ষ্য করে দেখেন, এই যে এখান থেকে 1 2 3, তাহলে আর আপনি যদি কোনো কারণে হচ্ছে যদি আপনি কয়েলটা এখান থেকে শুরু করেন তাহলে কিন্তু আর হিসাব মিলবে না আপনার, তাহলে কিন্তু আপনার আইসি এখানে পারফেক্ট থাকবে না। অনেক বাইরে হয়তো বা নতুন যারা আছেন তারা ভুল করে ফেলেন। আপনারা সোজা হিসাব করবেন, এই যে এভাবে হিসাবটা করবেন। যদি এই সাইড থেকে বানতে চান তাহলে এটা আইসির যে শেষ মাথাটা থাকবে, আইসির শেষ মাথা থেকে এই জায়গা থেকে হিসাব করবেন। এখান থেকে মনে করেন যে একটা মাথা থাকবে, আর এখানে থাকবে একটা মাথা, আর এখানে থাকবে একটা মাথা। আচ্ছা, এখান থেকে যখন আপনি কয়েলটা শুরু করবেন, মানে মূলত কয়েলটা এখান থেকে শুরু করবেন, কিন্তু হিসাবের সূত্রটা বুঝবেন এখান থেকে। মানে আমি যদি একটু সোজা করে বোঝাই আপনাকে, দেখবেন প্রত্যেকটা আইসির একটা কয়েলের পরের থেকেই একটা গার্ড থাকে। এই যে দেখেন এখানে আমি যে কয়েলটা তৈরি করছি, এই যে আমি যদি এখান থেকে ধরি তাহলে এই যে দেখেন 1 2 3, আমি কিন্তু এখান থেকে কয়েলটা শুরু করছি, আবার এখানে এসে কয়েল শেষ হয়েছে। আপনি যেখান থেকে কয়েল শুরু করবেন সেখানে কিন্তু এসে কয়েল শেষ হবে, কারণ এটার হিসাবটা এইভাবেই হয়। কারণ হচ্ছে যে এটা যেহেতু জাম কয়েল বা চেন কয়েল যাই বলি আমরা, তো আপনি এইভাবে কয়েলগুলোকে শুরু করতে পারবেন। তারপরে হচ্ছে যে মানে কোন ধরনের কয়েল তৈরি করবেন, যেগুলো কয়েল অতিরিক্ত বড় সাইজ, শক্তিশালী সাইজ, ম্যাগনেট সাইজ ভালো, মানে আসলে কয়েল বানলে টেকসই হবে, এই ধরনের কয়েলগুলোকে আপনি তৈরি করবেন। অথবা আপনি হচ্ছে কি করবেন, মার্ক করে নেবেন। আপনি যখন অরিজিনালটা দেখবেন, অরিজিনালটা দেখে হচ্ছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 6 নম্বর করে গার্ড দিয়ে দিবেন, মার্ক দিয়ে দিবেন। মার্ক দিয়ে দিলে আপনার সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, তাহলে আপনার কোনো ভেজাল হবে না। অরিজিনালটা যা থাকবে ওইভাবে কপি করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। আশা করি আপনাদেরকে হয়তো বা কিছু বোঝাইতে পারছি যে কীভাবে আসলে কয়েলগুলো শুরু করবেন আর কীভাবে শেষ করবেন। তো এটা ছিল হচ্ছে রোটর, এটার হচ্ছে এটা রোটর। তো ইনশাল্লাহ এই মোটরগুলো এখন আমি মোটরটা কালকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।